আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? প্রথমে ধন্যবাদ দিতে চাই আল্লাহ রাব্বুল আলামিনকে যে এত সুন্দর একটি ভালো পরিবেশে আমাদেরকে কিছু কথা বলার সুযোগ দিয়েছেন। এখানে উপস্থিত আছেন আমার আব্বা, যিনি আপনাদের সামনে কথা বলছেন, এবং মুক্তাগাছার স্বনামধন্য ব্যক্তিবর্গ। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ দিতে চাই ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারকে। তিনি যদি লাইফস্টাইল শুরু না করতেন, হতে পারে আজকে এই প্রোগ্রামটা করা হতো না। এজন্য স্যারের জন্য সবার কাছ থেকে একটি করতালি আশা করতেছি। আমি যখন মুক্তাগাছা বৃদ্ধ মানুষকে নিয়ে কাজ শুরু করলাম, প্রথমে তিনজন লোক দিয়ে আমাদের কার্যক্রম শুরু করি। আজকে এখানে বাড়তে বাড়তে একশোর উপরে লোক হয়ে গেছে। আপনারা জানেন যে বৃদ্ধ বয়সে মানুষের শরীরের অসুস্থতা বেড়ে যায়। যে রোগগুলো হয় অধিকাংশ রোগের রোগের ঔষধ চলবে লেখা থাকে, বিশেষ করে ডায়াবেটিস, হাই প্রেশার, গ্যাস্ট্রিক, শ্বাসকষ্ট, এই রোগগুলো সারা জীবন ঔষধ খেতে হয়। আমরা শুধু লাইফস্টাইলের মাধ্যমে এই রোগগুলো থেকে মুক্তি হতে পারি। এবং ধন্যবাদ দিতে চাই মুক্তাগাছার সর্বস্তরের মানুষকে, তারা আমাকে সাপোর্ট দিয়ে আজকে এই এত বড় টিম করার সুযোগ দিয়েছেন। মুক্তাগাছাবাসীর উদ্দেশ্যে একটি করতালি আশা করতেছি। আপনারা যেভাবে এখানে শৃঙ্খলার পরিচয় দিয়েছেন এবং আমাকে যেভাবে উৎসাহ জুগিয়েছেন, আগামীতে মুক্তাগাছা শহরে হেলিকপ্টার দিয়ে ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারকে আনবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ধৈর্য ধরে এতক্ষণ অনুষ্ঠানে ছিলেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।